আমরা তো মনে করি যে আমরা অভয়নগরের মানুষ যারা আছে, আমরা বাংলাদেশের, আমরা যশোরের গর্ব।
জি জি
আর এই যশোর শহরের এই কতিপয় কিছু লোকজন আছে, আর এই বেনাপোল সাইড দিয়ে কিছু লোকজন আছে, এদের প্রতারণার কারণে সারা বাংলাদেশের মানুষ যশোরের বদনাম।
জি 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 বাংলাদেশে এখন যশোরের বদনাম হয়ে গেছে, যার কারণে আপনি তো এখন প্রতারণার শিকার হয়েছেন, আপনি তো নিজেও এখন বুঝতে পেরেছেন যে আপনার।
হ্যাঁ, আমি জানতে প্রতারণার শিকার। হ্যাঁ, তারা আমার ফোনটাও ধরে না।
আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি আর একটু যে বিষয়টা, এই মেশিন আমরা যে এখন দিলাম, এখন যদি যে সকল ভাইরা অনেকে দূর দূরান্ত থাকে, তিনারা যদি নেয় আমাদের কাছে, তিনারা কি এমন প্রতারণার শিকার হবে কি বা লাভবান হতে পারবেন কিনা?
না, আমি তো হচ্ছে যে এখন সবে মাত্র মেশিন নিচ্ছি, আমি যেহেতু মেশিন এখনো ব্যবহার করিনি, তো সম্পূর্ণ গুড সার্টিফাই আমি দিতে পারবো না, কিন্তু আপাতত যে পর্যন্ত আমি এখন নিয়ে যাচ্ছি এ পর্যন্ত আমি খুব ভালো নিয়ে যাচ্ছি আশা করি।
জি জি জি, তারপরেও আপনি আপনি চালাচ্ছেন। জি জি, আচ্ছা, আমি আর একটু বলতে চাচ্ছি যে এর আগে তো আপনি একটা আমাদের কাছে এখানে আগের দিন চালিয়ে দেখেছেন, সেই অনুপাতে আজকেও চালালেন যে মেশিনটা, এবং এই দুই দিনের অভিজ্ঞতা অনুপাতে আপনার রেজাল্ট।
হুম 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 না, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
আমরা যেরকম আশা করি হওয়া উচিত মনে করি সেরকম।
সেটা পেয়েছেন অবশ্যই।
জি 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 আলহামদুলিল্লাহ। আর যদি আমরা ইয়ে হয় তো আশা করি আমাদের সামনে আরো বড় মেশিন লাগবে।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাচ্ছি যে প্রতারণার শিকার হতে পারবে কিনা, মানে সাধারণ মানুষ দূর দূরান্ত নেয়।
না, আমার মনে হয় না যে আমি এই যে মুস্তাফিজ ভাইয়ের সঙ্গে কথা বললাম এই 4-5 দিন ওনার সঙ্গে হয়েছে, আলাপ ব্যবহার হয়েছে, তাতে করে ওনার আমার ভালো লোক মনে হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এখন যেনারা মেশিন নিতে চাচ্ছেন অনলাইনে, তিনারা কি লাভবান হতে পারবেন কিনা, আশা বাদই আছে কিনা ব্যবসার ব্যাপার, কিন্তু মেশিন নিয়ে ঠকবে।
না, লাভ তো ব্যবসার ব্যাপার, ওটা তো হ্যাঁ, কিন্তু মেশিন নিয়ে ঠকবে না, এই মিক্সার মেশিন নিয়ে ঠকবে না, এটা আমি বলতে পারি।
অবশ্যই এটা আমি জানতে চাচ্ছিলাম যে দর্শকরা অনেকে আমাদের ভিডিওটা দেখছেন, তিনারাও কিন্তু এমন একটা মেশিন ক্রয় করতে চান যে হোটেল রেস্টুরেন্ট রয়েছে, বেকারিতে রয়েছে, সেখানে মিক্সার করার জন্য।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, আমার নিজেরই, আমি তো এই সন্ধান পাওয়ার মূল্য আমার এক ভাড়াটিয়া, তার হোটেল আছে, মানে আমারই হোটেল ভাড়া দিয়ে, হ্যাঁ, ওই ভদ্রলোক মেশিন নিয়ে যায়।
জি জি, এখন আশা করা যায় সবাই মিলে।
হ্যাঁ, শনিবার আমরা হয়তো ওইটা নেওয়ার জন্য আসতে পারি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত, যিনি যশোর থেকে একটা মেশিন ক্রয় করেছেন, করার পরবর্তীতে আমাদের কাছে একটা মেশিন ক্রয় করেছেন, সেটাতে রেজাল্ট ভালো আসেনি। এখন আমাদের রেজাল্টটা তিনি নিজে চালিয়ে দেখে নিলেন। একইভাবে কিন্তু আপনারাও নিতে পারেন, আমাদের কাছে যদি চালিয়ে দেখে নিতে চান দেখে নিতে পারেন, এমনকি আপনারা অনলাইনের মাধ্যমে নিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে যেখানে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে, যেখানে আপনারা কুরিয়ার থেকে নিতে পারবেন সরাসরি আপনার নিজ জেলা পর্যায় থেকে, এমনকি আপনারা সেখান থেকে উপস্থিত হয়ে নিতে পারবেন। আর যদি দেখে শুনে নিতে চান, যেমন ভাই এসেছেন সরাসরি উপস্থিত হয়ে, তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে নিতে পারেন। এছাড়া আমাদের কারখানা অবস্থিত চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা ঈশ্বরচন্দ্রপুর গ্রামে, যেখানে আমাদের কারখানাটি অবস্থিত, আমরা সেখানে এখন বর্তমানে অবস্থান করছি। এভাবে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারেন, এছাড়াও আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।